আমি মনে করি দেশের মানুষ এখনো আমাদের দিকে চেয়ে আছে, আমাদের আবারও সেই হিরোইক ইমেজে আমাদের আবারও ফিরে আসতে হবে। আমরা তাই এই জায়গা থেকে আমি বারবার যখন কর্মসূচিগুলো ঘোষণা করতাম, আমি এই দেশের ছাত্র জনতা, সংস্কৃতিকর্মী, শিক্ষক, আইনজীবী সকলকে অ্যাড্রেস করতাম, বলতাম যে সবাই মিলে আমাদেরকে এই দেশটাকে মুক্ত করতে হবে। এখন আমি একই সাথে এখানেই বসে এই সারা দেশের ছাত্র জনতা, শিক্ষক, আইনজীবী, সংস্কৃতিকর্মী সবাইকে বলবো, যেখানে চাঁদাবাজদেরকে দেখবেন সেখানে উৎখাত করবেন এবং যেখানেই দেখবেন যে অন্যায় হচ্ছে সেখানে আপনারা প্রতিবাদ করবেন। অন্যায়ের সাথে কোনো আপোষ নয়। আমরা যদি এখন আরেকবার চুপসে যাই তাহলে আমরা রাষ্ট্র গঠনে মনোযোগ দিতে পারবো না। পরবর্তীতে আরেকটা শেখ হাসিনা আসবে, তারপরে আরেকটা ফ্যাসিবাদ আসবে, আরেকটা স্বৈরাচার আসবে, তারপরে হচ্ছে আমাদের ভাইদেরকে আরেকবার রক্ত দিতে হবে, আরেকবার স্বাধীন করতে হবে। এবার বারবার হতে পারে না। দেশের ছাত্র জনতা, দেশের মানুষের আমাদের প্রতি, ছাত্র নেতাদের প্রতি এক ধরনের আশা আকাঙ্ক্ষা আছে। তারা, আমরা যখন হচ্ছে আপনার এক দফা ঘোষণা করেছিলাম, তখন আমরা বলেছিলাম যে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব, এই রাষ্ট্রকে সংস্কার করব। আমরা আসলে হচ্ছে রাজনৈতিক দলের দিকে এক্ষুনি আগাতে চাচ্ছি না, এক্ষুনি আমাদেরকে কোনো দল গঠনে যেতে হবে তাই না। দেশের মানুষ আমাদের কাছে এখন চাচ্ছে কি? দেশের মানুষ আমাদেরকে এখন চাচ্ছে, এখন আমাদের কাছে চাচ্ছে হচ্ছে যে এই দেশের যেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে, সামাজিক ন্যায় বিচার নিয়ে মানে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে, ওগুলো সংস্কার করা, দুর্নীতিমুক্ত করা, চাঁদাবাজি বন্ধ করা, দখলদারিত্ব টেন্ডারবাজি বন্ধ করা এবং একই সাথে ক্ষমতার অপব্যবহার বন্ধ করা। এই সংস্কারগুলো এবং শিক্ষা ব্যবস্থার একটা আমূল সংস্কার চাচ্ছে এই দেশের মানুষ। সংস্কারের জন্য আমরা আবার এই দেশের ছাত্র জনতা সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা কাজ করতে চাচ্ছি। যেহেতু দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, সারা দেশের স্টুডেন্টদেরকে বলবো, আপনারা এতদিন যেভাবে ছিলেন কোনো ধরনের লোভ লালসায় না পড়ে, কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষায় না পড়ে, জাস্ট একটা মাত্র বিষয়ে আপনারা আবারও ঐক্যবদ্ধ থাকুন যে হচ্ছে আমরা এই রাষ্ট্রটাকে, এই শাসন ব্যবস্থাটাকে সংস্কার করেই তারপর আমরা ভাববো যে আমরা কি করব।